আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের মোবাইলের মধ্যে কোরআন শরীফের অ্যাপস থাকে, ওই অ্যাপস নিয়ে বাথরুমে এবং কি প্রস্রাবখানায় যেতে পারবো নাকি যেতে পারবো না, এই ব্যাপারে সমাধান কি? ভাই ও দোস্ত বুজুর্গ, কোরআন শরীফের অ্যাপসটা যদি খোলা থাকে, কোরআন শরীফের অ্যাপসটা যদি খোলা থাকে, মনে করেন কোরআন শরীফ যেরকম খুললে হরফগুলা দেখা যায়, আয়াতগুলা দেখা যায়, ঠিক তেমনিভাবে কোরআন শরীফের অ্যাপসটা যদি মোবাইলের মধ্যে খোলার পরে যদি আয়াতগুলা দেখা যায়, হরফগুলা দেখা যায়, ওই অ্যাপস নিয়ে বাথরুমে এবং প্রস্রাবখানায় যাওয়া নিষেধ। আর কোরআন শরীফের অ্যাপসটা মোবাইলের মধ্যে আছে ঠিক আছে, কিন্তু কোরআন শরীফের ওই অ্যাপসটা বন্ধ আছে, দেখা যাচ্ছে না, খোলা না, বন্ধ, তাহলে ওই কোরআন শরীফের অ্যাপস নিয়ে আপনি বাথরুমে প্রস্রাবখানায় যেতে পারবেন। আবার আপনারা ভুল বুঝিয়েন না, আমি বলতেছি কোরআন শরীফের অ্যাপসটা যদি খোলা থাকে, খোলা, তাহলে আপনি যেতে পারবেন না প্রস্রাবখানায় এবং বাথরুমে। আর কোরআন শরীফের অ্যাপসটা আছে ঠিক আছে, কিন্তু বন্ধ আছে, দেখা যাচ্ছে না, তাহলে ওই অ্যাপস নিয়ে বাথরুমে প্রস্রাবখানায় যেতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। এক নাম্বার। দুই নাম্বার হলো যাই, মনে করেন আপনি গোসল করছেন, গোসল করার পরে কি আপনি আবার দ্বিতীয়বার, মনে করেন গোসলে তিন ফরজ, কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা, এটা সারছেন, সারার পরে কি আপনি কি আবার দ্বিতীয়বার অজু করা লাগবে নাকি লাগবে না? ভাইয়া দোস্ত বুজুর্গ, আপনার অজু করা লাগবে না, কারণ আপনি যখন গোসল করছেন, গোসল করার পরে আপনার শরীর পুরাটাই কি হয়ে গেল, পাক হয়ে গেল, আর অজুর কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, তবে আপনি গোসল করার পরে আপনি বাহিরে আসছেন, বাহিরে আসার পরে যদি আপনার অজু ভেঙে যায়, গোসল করার পরে গোসল করে আপনি উঠছেন, উঠার পরে যদি আপনার অজুটা ভেঙে যায়, মনে করেন আপনি নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন, তো আপনি তো এখন গোসল করে আসছেন, গোসল করার পরে অজু ভঙ্গের কারণ যদি পাওয়া যায়, যেসব কারণে অজু ভেঙে যায় ওগুলো যদি পাওয়া যায়, তাহলে আবার দ্বিতীয়বার অজু করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন।